ইদ্রাকপুর অনলি টেন টাকা। Bangladesh person, foreigner. ইদ্রাকপুর দুর্গ কইছি তাই চিনে না তো,
সামনে দাঁড়াস না,
খুব সহজে তো ধরা যায় না, বাইরে থেকে বোঝা যায় না যে এখানে টিকিট কাটে।
বললাম যদি।
অনলি টেন টাকা। Bangladesh person, foreigner.
Hello viewers, welcome back to another video. I'm M D Zakir Hossain is talking behind the camera and this video is showing from M D Zakir Hossain Vlogs. Viewers, গত ভিডিওতে আমি আপনাদের সামনে প্রদর্শন করেছিলাম আমাদের কলেজের সম্পূর্ণ ভিডিও চিত্র। গত ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের কলেজের পাশেই একটা বিশাল এক দুর্গ আছে এবং এখানে একটা পুরাতন জাদুঘরও আছে। তো আমরা কলেজ থেকে সার্টিফিকেটটা নেওয়ার পরে কলেজ থেকে বের হয়ে আমরা ওই যে দুর্গটা আছে এবং যে ইটা আছে, কি বলে জাদুঘরটা আছে, সেটা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও চিত্র আপনাদের সামনে প্রদর্শন করব, এটা এ কথা আমি বলেছিলাম। তো এই জন্য আজকের এই পর্বে আমরা এই ধারণ করতে চলেছি যে এখানকার যে জাদুঘরটা আছে আর যে ইন্দ্রাকপুর দুর্গ বলা হয় যাকে, এই দুর্গ সম্পূর্ণ চিত্র আজকে আপনাদের সামনে প্রদর্শন করতে যাচ্ছি এই মুহূর্তে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা ভিতরে অবস্থান করতেছি। ভিতরে প্রবেশ করার পরে দেখলাম এখানে সুন্দর বাগানের মতো জায়গা আছে, যেখানে বিভিন্ন রকমের গাছও আছে। বন্ধুরা, আপনারা আশেপাশে যে বাউন্ডারি বা দেয়াল দেখতে পারতেছেন, আপনারা এই বাউন্ডারি এবং দেয়াল দেখেই অনুমান করতে পারবেন যে আসলে এই স্থাপত্যটি আসলে কতদিনের পুরনো হতে পারে।
ভিতরে রয়েছে বিশাল আকারের একটি পুকুর। এ পুকুরের চতুর্দিকে রয়েছে বিভিন্ন রকমের গাছ। লোকজন টিকিট কেটে ভিতরে ঢোকার পর সাধারণত এই পুকুরের চতুর্দিক দিয়ে ঘোরাফেরা করে। তারপরে পাশেই যে জাদুঘরটি রয়েছে সেখানে তারা পরিদর্শন করে। পরিদর্শন করার পরে তারপর তারা ইন্দ্রাকপুর দুর্গের মধ্যে প্রবেশ করে অনেকটা সময় কাটায়। তো ফলশ্রুতিতে মোটামুটি ভালোই একটা সময় কেটে যায় আর কি। তো আমরা এখানে প্রবেশ করার পর অনেকটা সময় পুকুরের চতুর্দিক দিয়ে ঘোরাফেরা করলাম, সেলফি তুললাম। তারপর এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা জাদুঘরে প্রবেশ করব এবং জাদুঘরের মধ্যে যে যে সমস্ত জিনিসপত্র রাখা আছে সেগুলো আমরা পরিদর্শন করব। তো আমরা যে কথা সেই কাজ, আমরা জাদুঘরে প্রবেশ করলাম। জাদুঘরে প্রবেশ করার পরে আমরা এক পায়ে দু পায়ে ভিতরের দিকে এগিয়ে গেলাম। এখানকার দেয়ালগুলো খুবই জরাজীর্ণ এবং এগুলো পুনরায় রং করা হয়নি এবং মেরামতও করা হয়নি। শুধুমাত্র জাদুঘরের যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেটা রং করা হয়েছে। আশেপাশের দেয়ালগুলো রং করা হয়নি বা মেরামত করা হয়নি। শুধুমাত্র এটা বোঝানোর জন্য যে এখানকার আগে আগে যে পরিস্থিতিটা ছিল সেটা দেখতে কীরকম ছিল সেটা মূলত মানুষকে উপলব্ধি করানোর জন্যই এই মেরামত করা হয়নি এবং রং করা হয়নি। এখানে প্রবেশ করার পরে আমরা যে জিনিসটা বেশি দেখেছিলাম বা আমাদের চোখে যে জিনিসটা বেশি পড়েছিল সেটা হচ্ছে যে বিভিন্ন সময়ের বিভিন্ন রকমের ছবি। অর্থাৎ এখানে জিনিসপত্রের চাইতে ছবির সংখ্যাই অনেক বেশি। দেয়ালে প্রদর্শিত বিভিন্ন ছবির মাধ্যমে এখানে বিভিন্ন সময়ের বিভিন্ন জিনিসপত্র এবং বিভিন্ন ঘটনাসমূহ এবং বিভিন্ন বিষয়সমূহ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আপনি যদি এসব বিষয় সম্পর্কে জানতে চান বা অবহিত হতে চান তাহলে আপনাকে ধৈর্য সহকারে এসব বিষয়সমূহ মন মনোযোগ দিয়ে পড়তে হবে। এখানে মুন্সিগঞ্জের বিভিন্ন সময়ের বিভিন্ন রকমের স্থাপত্যর ছবিও এখানে প্রদর্শন করা হয়েছে। শুধুমাত্র যে এখানে যে স্থাপত্যটি আছে বা এখানে যে জিনিসপত্র ছিল সেগুলো যে প্রদর্শন করা হয়েছে বিষয়টি এরকম না। মুন্সিগঞ্জের মধ্যে যতগুলো স্থাপত্য ছিল এবং যতগুলো জিনিস বা যতগুলো পুরাতন স্থাপত্য ছিল সব এখানে প্রদর্শন করা হয়েছে ছবির মাধ্যমে। এবং আপনারা যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের জিনিসও এই আলমারির আলমারির মতো করে এই শোকেসের মধ্যে প্রদর্শন করে রাখা হয়েছে। আপনারা এ সমস্ত জিনিস সম্পর্কে জানতে পারবেন। এখানে ছোট ছোট বিলবোর্ডের মধ্যে লেখা আছে যে আসলে কোন জিনিসটার কি নাম বা কি কাজে লাগতো সে সময়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাটির এবং পাথরের তৈরি জিনিসপত্র যেগুলো সেই পুরাতন আমলে ব্যবহার করা হতো এবং কি কাজে ব্যবহার করা হতো এবং এগুলোরই বা কি নাম তা এখানে সুন্দর করে প্রদর্শন করে রাখা হয়েছে এবং লেখা আছে বিলবোর্ডের মধ্যে। এখানে আপনারা বিভিন্ন রকমের মাটি দিয়ে তৈরি জিনিসপত্র এবং পাথরের তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র দেখতে পাবেন এবং এখানে দেওয়ালে বিভিন্ন রকমের ছবি আছে এই সমস্ত ছবির মধ্যে বিভিন্ন ব্যক্তিরও ছবি আছে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি সেই সময়ের। মুন্সিগঞ্জে যারা এক সময়ে রাজত্ব করত এবং আধিপত্য বিস্তার করেছিল তাদের বংশধরদের ছবি এবং তাদের ছবি এখানে সুন্দর মতো প্রদর্শন করা আছে এবং এদের সম্পর্কে সুন্দর মতো বর্ণনা এখানে দেওয়া আছে। শুধুমাত্র আপনাকে মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে হবে। উল্লেখ্য যে আপনি এখানে কোনো প্রকার সেলফি তুলতে পারবেন না এবং কোনো প্রকার ভিডিও তুলতে ভিডিও করতে পারবেন না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে আমি কিভাবে ভিডিও করলাম? হ্যাঁ, এখানে প্রশ্নের উত্তর হচ্ছে যে আসলে সব জিনিস যে সবসময় আপনি নিজের জন্য লিগাল পন্থায় করতে পারবেন করতে পারবেন বিষয়টা এরকম না। আমি আসলে এখানে যে গার্ড ছিল তাকে ফাঁকি দিয়ে আসলে ভিডিওটা করা। এখন এটা হয়তোবা নিষেধ করা ছিল যে এখানে ভিডিও করা যাবে না, কিন্তু ভিডিওটা যদি না করতে পারতাম তাহলে হয়তো আপনাদেরকে এত কিছু দেখাতে পারতাম না বা দেখানো সম্ভব হতো না। তো অনেক সময় প্রয়োজনের তাগিদে অনেক কিছু এভাবে করা লাগে, বা এতে আশা করি কোনো ব্যক্তিবর্গের বা কোনো মানুষের বা কোনো মানব জাতির ক্ষতি আসলে হয়নি। তো যতটুকু সম্ভব হয়েছে ঠিক ততটুকু আমি ভিডিও করেছি, তবে অবলা চেষ্টা করেছি যে প্রায় গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আমার মোবাইলের ক্যামেরাবন্দি করার জন্য। তো এখানে আমি ছাড়াও আরও অনেক লোকজন আছে আশেপাশে, তবে এখন দুপুর সময় দুপুর সময় লোকজন খুব কম থাকে। বিকেলের দিকে লোকজন সাধারণত অনেক বেশি হয় এবং ছুটির দিনে সমস্ত জায়গায় লোকজনের ঘনত্বটা একটু বেশি থাকে, কারণ ছুটির দিনে লোকজন তাদের ছেলে মেয়ে এবং পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসে এবং খুবই আনন্দঘন একটা মুহূর্ত তারা উপভোগ করে। বন্ধুরা, আপনারাও চাইলে যে কোনো ছুটির দিনে বা আপনাদের অবসর সময় এখানে ঘুরতে আসতে পারেন। ঘুরতে আসলে আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং অনেক বিষয় সম্পর্কে অনুধাবন করতে পারবেন। আমরা এখানে কিভাবে আসলাম ইতিমধ্যে আপনাদেরকে বলেছি এবং এটা সম্পর্কে আপনাদেরকে অবহিত করা হয়েছে যে আমরা আমাদের কলেজে এসেছিলাম আমাদের সার্টিফিকেট, মাস্টার্সের সার্টিফিকেটটা নেওয়ার জন্য। তো সেই সুবাদে এই পাশে থাকা দুর্গ এবং এই জাদুঘরটি আমরা প্রদর্শন করে গেলাম, কারণ সময় এবং সুযোগ সব সময় আসলে আসে না। গত দুই বছর আমরা শুধু কলেজ আসতাম এবং ক্লাস করতাম, আড্ডা মারতাম, তারপরে চলে যেতাম। গত দুই বছর আসলে এখানে আসা হয়নি এবং আসার মতো সুযোগ আসলে ছিল না। আমরা যখন নিয়মিত কলেজ আসতাম এবং ক্লাস করতাম তখন তখন আগে পরে এখানে আসার সুযোগ হয়নি। তার প্রধান কারণ হচ্ছে যে আমরা বন্ধুবান্ধব যারাই ছিলাম সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতাম। কেউ টিউশনি করতাম, কেউ কোচ কোচিংয়ে পোলাপান স্টুডেন্ট পড়াইতাম, বা কেউ জব করতো। আবার দেখা গেছে অনেকে প্রাইমারি স্কুলে জব করতো, কি হাই স্কুলে জব করতো। ওগুলো ম্যানেজ করে তারপর আমরা কলেজ আসতাম। আবার এর ফাঁকে আবার আমরা কি করতাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন প্রাইভেটও পড়তাম, অর্থাৎ নিজেদের যে পড়ার জন্য যে প্রাইভেট আমরা পড়তাম আর কি। যার ফলশ্রুতিতে মানে শুধুমাত্র কলেজ, নিজের প্রাইভেট পড়া এবং টিউশনি ছাড়া এর বাইরে আমাদের যাওয়ার কোনো উপায় ছিল না। তো এই পরিমাণ ব্যস্ত সবাই আমরা থাকতাম।
তো যাই হোক, আজকে এতদিন পরে আমরা এখানে ঘুরতে এসেছি, কারণ আদৌ ভবিষ্যতে এখানে আর আসা হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। এই জন্য আমরা শেষবারের মতো মনে করে এখানে ঘুরে গেলাম আর কি। ভিউয়ার্স, জাদুঘর প্রদর্শন করার পরে আমরা এক পায়ে দু পায়ে এগিয়ে গেলাম ইন্দ্রাকপুর দুর্গের দিকে। এটা হচ্ছে সেই ঐতিহাসিক দুর্গ যেটা একটি মুঘল স্থাপত্য। তো ইন্দ্রাকপুর দুর্গের দিকে যাওয়ার সময় আমরা বিভিন্ন রকমের জিনিস আমাদের চোখে পড়ে। আশেপাশের যে পরিত্যক্ত জায়গাগুলি ছিল সেগুলো আমরা আমাদের ক্যামেরায় বন্দি করে নিলাম, কারণ আশেপাশের পরিবেশটা যদি আমরা বন্দি না করি তাহলে সম্পূর্ণ বিষয়টা আসলে অনুধাবনযোগ্য হবে না। আসলে এখানকার পরিবেশটা আগে কীরকম ছিল বা এখনই বা কীরকমভাবে আছে। এজন্য আমরা আশেপাশের যে জায়গাগুলি ছিল সেগুলো এক্সপ্লোর করি এবং সেগুলোর ভিডিও চিত্র আমরা আমাদের ক্যামেরায় বন্দি করে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে জায়গাটি, এই জায়গাটি হচ্ছে মূলত আসলে দেওয়াল। আশেপাশের যে পরিত্যক্ত জায়গা আছে সে সাইডে যে জায়গাগুলো থাকে সেটা, এবং এগুলো হচ্ছে আশেপাশের চতুর্দিকের দেয়াল। তো দেওয়ালগুলো কতটুকু মোটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমরা ইন্দ্রাকপুর দুর্গের একদম সিঁড়ির মাথায় একদম নিচে আছি। এখান এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে উপরে যেতে হবে। ইন্দ্রাকপুর কেল্লা বা ইন্দ্রাকপুর দুর্গ মুন্সিগঞ্জ জেলার মুন্সীগঞ্জ শহরে অবস্থিত একটি মুঘল স্থাপত্য। বাংলার সুবেদার ও সেনাপতি মীর জুমলা ষোলোশো ষাট খ্রিস্টাব্দে বর্তমানে মুন্সীগঞ্জ জেলা সদরে তদানীন্তন ইছামতি নদীর পশ্চিম তীরে ইন্দ্রাকপুর নামক স্থানে এই দুর্গটি নির্মাণ করেন। দুর্গটি নারায়ণগঞ্জের হাজীগঞ্জ ও সোনাকান্দা দুর্গের চেয়ে আয়তনে কিছুটা ছোট। আয়তকার ইট দিয়ে তৈরি এই দুর্গটি তৎকালীন মগ জলদস্যু ও ও পর্তুগিজদের আক্রমণ থেকে ঢাকা ও নারায়ণগঞ্জ সহ সমগ্র এলাকাকে রক্ষা করার জন্য নির্মিত হয়েছিল। সুড়ঙ্গ পথে ঢাকা লালবাগ দুর্গের সাথে এই দুর্গের যোগাযোগ ছিল বলে একটি জনশ্রুতিও প্রচলিত আছে। সুউচ্চ প্রাচীর বিশিষ্ট এই দুর্গের প্রত্যেকটি কোনায় কোনায় রয়েছে একটি বৃত্তাকার বেষ্টনী। দুর্গের অভ্যন্তরে থেকে শত্রুর প্রতি গোলা নিক্ষেপের জন্য রয়েছে প্রাচীরের মধ্যে অসংখ্য চতুষ্কোণ ফোকর রয়েছে। একমাত্র খিলানাকার দরজাটি অবস্থিত উত্তর দিকে। মূল প্রাচীরের পুরো দেয়ালের মাঝামাঝি অংশে তেত্রিশ মিটার বেশির একটি গোলাকার উঁচু মঞ্চ রয়েছে। দূর থেকে শত্রুর চলাচল পর্যবেক্ষণের জন্য প্রায় প্রতি দুর্গে আসলে এই ব্যবস্থাটা ছিল। তখনকার রাজারা এই ব্যবস্থাটা করে রাখতো, মানে দূর থেকে যাতে বোঝা যায় যে আসলে এখানে শত্রুর আক্রমণ হবে কি না, বা দূর থেকে যাতে তারা বুঝতে পারে, মানে দূর থেকে দেখা যেত আর কি, এখানে থেকে দেখা যেত, দূরে থেকে যদি আক্রমণের জন্য অগ্রসর হতো তাহলে এখান থেকে আর কি দেখতে পারতো তারা। আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালের মধ্যে অনেকগুলো ত্রিভুজ আকৃতির শেপ আছে এবং সেই শেপ এর প্রত্যেকটা শেপের মধ্যেই চতুর্ভুজ আকৃতির গর্ত আছে। এই গর্ত দিয়ে মূলত তারা শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করতো এবং এখান দিয়ে আক্রমণ করতো। আক্রমণ করতো কিভাবে? এখান দিয়ে কামান ব্যবহার করা হতো এবং এখান দিয়ে গোলা বারুদ বা কামান এখানে এই এই গর্তের মাধ্যমে ব্যবহার করতো তারা এবং শত্রুকে প্রতিহত করার চেষ্টা করতো এবং নিজেদেরকে রক্ষা করার জন্যে তারা এই দুর্গের অভ্যন্তরে থেকে তারা মানে প্রতিবাদ গড়ে তুলতো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে গর্তগুলো কীরকম, গর্তগুলো অনেক মোটা এবং এখানে বিভিন্ন পজিশনে যাতে তারা কামানগুলো বসিয়ে ব্যবহার করতে পারে এজন্য গর্তগুলোর বিভিন্ন ভিতরে আবার চারটা করে চারটা করে ই আছে, গর্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা গর্তের মধ্যে আবার চার ভাগে বিভক্ত ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, যাতে কামানটা তারা সঠিক পজিশনে বসিয়ে শত্রুর দিকে তাক করতে পারে এর জন্য। তো আমরা অনেকটা সময় এখানে ভিতরে কাটালাম। তো ভিউয়ার্স, আমরা এখানে বেশিক্ষণ অবস্থান করব না, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস আপনাদের মতামত জানাবেন এবং সর্বোপরি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। আমরা আমাদের আনন্দঘন মুহূর্তগুলোকে মূলত আপনাদের সামনে শেয়ার করার জন্য আসলে এই ভিডিওগুলো করা। তো আপনারা অবশ্যই এমডি জাকির হোসেন ব্লগস চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং সর্বোপরি আমাদের সাথে থাকবেন। তো সেই কামনায় আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।